আপনার নাম কি?
রাজু, গাংচিল থেকে। গাংচিল, এটা হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা, চরলা ইউনিয়ন। আমরা প্রায় চারশো জন এসেছি। না, ছিল অনেকেই আছে, বৃষ্টির কারণে চলে গেছে, আর হচ্ছে আপনার অনেকে আগেই চলে গেছে, অনেক দূর থেকে আসছে, সারা রাত জেগেছিল, গাড়িতে করে সারা রাত জেগেছিল, আসছে, অনেকেই চলে গেছে। এখন তো মোটামুটি প্রায় সমাপ্ত, তাই চলে গেছে অনেকে।
আচ্ছা, আপনাদের চরলাইন প্রবাসী ইউনিয়ন থেকে আপনারা দাবি দেওয়াটা
জি, আমাদের আসলে যে আমাদের মুসাপুর ক্লোজার ছিল, যেটা হচ্ছে আপনার প্রায় পঞ্চাশ হাজার পরিবারের এটা হচ্ছে রক্ষাবাঁধ ছিল, যেটা হচ্ছে এই গত যে অতিবৃষ্টির সময় ছিল ওই সময় হচ্ছে এটা দেবে গেছে। তো এটা যদি পুনর্নির্মাণ না করা হয়, এটা আপনার প্রায় আরও যেই পঞ্চাশ হাজার পরিবার আছে এগুলো আস্তে আস্তে নদী ভাঙনের কবলে পড়ে এগুলো বাস্তুহারা হয়ে যাবে। তা আমাদের দাবি হচ্ছে এই বাঁধটা পুনর্নির্মাণ করে আমাদেরকে নদী ভাঙন থেকে রক্ষা করা। আমাদের যেই আমরা আসলে পুনর্বাসন চাই না, আমরা ত্রাণ চাই না, আমরা নদী ভাঙনের পরে ত্রাণ পুনর্বাসন এগুলো চাই না। আমাদের হচ্ছে বাঁধটা পুনর্নির্মাণ করলেই আমরা আমাদের যেই ভিটে মাটি, আমাদের জমি, সেগুলো বেঁচে যাবে। আমরা এই দাবিতে আসছি।
আপনাদের এই বেড়িবাঁধের অবস্থা
এটা দেবে গেছে, সম্পূর্ণ নদীর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। জি, এখানে হচ্ছে এখন জোয়ার আসলে এই বাড়িঘরে পানি ঢুকতেছে, মানুষের বসত বাড়িতে পানি ঢুকতেছে, হচ্ছে পুকুর পুকুরের মাছ চলে গেছে অনেক, এখনও পুকুর পুকুর ভাসায় নিচ্ছে জোয়ার আসলে। তো এই এই বাঁধটা নির্মাণের দাবিতেই আমরা আসছি।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া
প্রশাসন থেকে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তো আশ্বাস দিচ্ছে, এর আগেও অনেকে গেছে আর আশ্বাস দিচ্ছে হবে হবে বা কাজ শুরু করবে, কিন্তু আমাদের যেই বাঁধটা এটা আসলে খুবই জরুরি ভিত্তিতে করা দরকার। এটা এমন না যে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে করলে তো আর নদী থেমে থাকবে না, নদী ভাঙ্গন থেমে থাকবে না। এই জন্যই আমরা হচ্ছে অতি সত্বর যাতে কাজ শুরু করা হয় এই দাবিতে আমরা এখানে আসছি।
আপনারা কত ভাগ আশাবাদী যে আসলে?
আমরা আসলে জানি না, আমরা আমাদের দাবি পেশ করতে আসছি। দাবি যদি তারা মেনে নেয় বা তারা হচ্ছে কাজ শুরু করে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কত পার্সেন্ট আশাবাদী।
খুলে ফেলি।